আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আপনাদের মাঝে চলে আসি পাগলা পারাপার হচ্ছি নৌকা ট্রলার দিয়ে। দেখেন নদীর কত সৌন্দর্য ভিউ পাওয়া যায় নদীর পাড়ে। এই ট্রলারটা যাচ্ছে পারাপারের জন্য। অবশ্যই বিকেলবেলা সৌন্দর্য ভালোবাসা আপনাদের মাঝে তুলে ধরেছি প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওগুলো, সৌন্দর্য ভালো লাগে। অবশ্যই সকলে চলে আসবেন নদীর সৌন্দর্য ভালোবাসা পাওয়ার জন্য। এখন আমার পাশে দেখছেন একটা জাহাজ আছে গ্যাসের, এটা হলো পাগলার ওই পারে গ্যাসের, সেনা গ্যাসের কোম্পানি, বড় কোম্পানি জাহাজ এগুলো। অবশ্যই সকলে ভালো থাকবেন, সকলে সৌন্দর্য ভালোবাসা আপনাদের মাঝে দিয়ে আসছি। দেখেন সৌন্দর্য জাহাজটা চলে আসছে প্রিয় বন্ধুরা। অবশ্যই সকলে ভালো থাকবেন, সৌন্দর্য ভালোবাসা ভিডিওগুলো সৌন্দর্য হলে সবাই শেয়ার করে দেবেন। সকলের জন্য আন্তরিক ভালোবাসা দোয়া থাকবে প্রিয় বন্ধুরা। আপনাদেরকে সৌন্দর্য দৃশ্যগুলো তুলে ধরার জন্য অনেক অনেক ভালো লাগে। অবশ্যই কন্টেন্ট জগতে সব ভালো লাগে যে দৃশ্যগুলো তুলে ধরার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা।